ডায়মন্ড হারবারে বিজেপির ঘর ছাড়াদের নিয়ে বুধবার সাংবাদিক সম্মেলন করবেন শুভেন্দু। গত লোকসভা নির্বাচনে সারা ভারতে সবচেয়ে বেশি ভোট জিতেছেন ডায়মন্ড হারবার কেন্দ্রের অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও ওই কেন্দ্রে ব্যাপক ফলস ভোট ও বুথ দখলের অভিযোগ করেছেন বিরোধীরা। সেই নিয়ে বুধবার সাংবাদিক সম্মেলন করতে চলেছেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, ডায়মন্ড হারবার সহ জয়নগর, যাদবপুর কেন্দ্রের 4000 বিজেপি কর্মী ভোট পরবর্তী আক্রমণে ঘর ছাড়া। তিনি বলেন, যেখানেই বিজেপি প্রতিরোধ গড়ে তুলতে পেরেছে সেখানেই আক্রমণ বেড়েছে। ডায়মন্ড হারবারের বিভিন্ন কেন্দ্রে ইভিএম এর ওপর সেলোটেপ লাগিয়ে দেওয়া হয়েছিল। পুলিশ তৃণমূলের হয়ে কাজ করেছে। তিনি আরো বলেন, এই নিয়ে তিনি জনস্বার্থ মামলা করেছেন।
কি হবে বুধবার দিন বলবো। আমি 4টে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করব এবং আমি আইনগতভাবে কি করতে চাইছি বলবো। আমি আপনার সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না, কিন্তু আমি অনেক কিছু করে দেখিয়েছি। আমি 5টা বললে অন্তত দুটো করে দেখিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী। আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত, কিন্তু সবটা তো উচিতটা তো আমার হাতে নয়, সংবিধান তো আমার হাতে নয়। আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায়, কিন্তু আমার যে কাজ আমি আমার জনগণকে নিয়ে করা উচিত, আমি সেটা করার চেষ্টা করছি। এবং এখনও যে মহিলারা, যুবকরা, তারা এখনও যে লড়তে চান, এটা দেখুন, এইরকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব? আজকে 5-6 দিন আছে, আরো কত 6 দিন থাকতে হবে তারা জানে না। তারা বাড়িতে যেভাবে থাকেন, সকালবেলা উঠেন, বাথরুম করেন, ব্রাশ করেন, চা খান, ঘরের লোক চা করে দেয়, এগুলো কি শিবিরে সম্ভব? এখানে সকলের জন্য যা হয়, কোনোদিন ঘন্ট ডাল, কোনোদিন এক টুকরো ডিম ঝোল ভাত, রাত্রিবেলা হয়তো মুড়ি চানাচুর, ভাত হয়নি। এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছেন, প্রত্যেকের এই গরমের মধ্যে প্যাচ পেচে গরম, নিচে একটা চটের উপর শুয়ে আছে, এত অভাব তো এদের নেই। এদের প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা, এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবনযাপন করেন, কি কষ্ট এরা পালন করছেন। তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নিক, চোরেদের পার্টি করবো না।
দাদা সামনে।